আপনি কি জানেন বাস কোন দেশে আবিষ্কার করে? কোন মাছ এক চোখ খোলা রেখে ঘুমায়? বেশি চা খেলে কোন রোগ হয়? কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাদা সাপ পাওয়া যায় কোন দেশে? ভুটান, ভারত, অস্ট্রেলিয়া নাকি সৌদি আরব দেশে? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশে। এবার বলুন তো, মোবাইল ফোন নিক্ষেপের খেলা কোন দেশে হয়? ফিনল্যান্ড, জার্মানি, সিঙ্গাপুর নাকি সুইজারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড দেশে। বেশি চা খেলে কোন রোগ হয়? অ্যাসিডিটি, কিডনিতে পাথর নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কোন কাঠের দাম সোনার থেকেও বেশি হয়? জাম কাঠ, সেগুন কাঠ, আগর গাছের কাঠ নাকি লাল চন্দন কাঠ? সঠিক উত্তর হবে আগর গাছের কাঠ। এই ধরনের জিকে ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, বাস কোন দেশে প্রথম আবিষ্কার হয়? নরওয়ে, ব্রাজিল, পর্তুগাল নাকি ইংল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড দেশে। ভারতের সাইকেলের রাজধানী বলা হয় কোন রাজ্যকে? কর্ণাটক, কেরালা, গোয়া নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে পশ্চিমবঙ্গ। আপনি কি জানেন পিৎজা কোন দেশে আবিষ্কার হয় প্রথম? ইতালি, জাপান, ফ্রান্স নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে ইতালি দেশে। পৃথিবীতে কোন গ্যাস সবথেকে বেশি আছে? নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন নাকি কার্বন ডাইঅক্সাইড? সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। টনসিলের ব্যথা দ্রুত সেরে যায় কি খেলে? লেবু ও মধু, গোলমরিচ, ডিম নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হবে লেবু ও মধু। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, কোন ভারতীয় মহিলা প্রথম মহাকাশে অভিযান করে? কিরণ রাও, ইন্দিরা গান্ধী নাকি কল্পনা চাওলা?
সঠিক উত্তরটি হবে কল্পনা চাওলা। কোন দেশের জাতীয় পাখি কাক? ভুটান, তিব্বত, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে ভুটান দেশ। আপনি কি জানেন বেশি সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? কোষ্ঠকাঠিন্য, সুগার, টিবি নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? 16 বছর, 22 বছর, 28 বছর নাকি 30 বছর? সঠিক উত্তরটি হবে 22 বছর। এবার বলুন তো কোন সবজি খেলে মুখ ফর্সা হয়? আলু, করলা, বিটরুট নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে বিটরুট। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? লঙ্কা, পেঁপে, মিষ্টি কুমড়ো নাকি ডিম? সঠিক উত্তরটি হবে ডিম। পৃথিবীর সবথেকে আয়তনে বড় দেশের নাম কি? আমেরিকা, চীন, রাশিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে রাশিয়া। এবার বলুন তো কোন মাছ এক চোখ খোলা রেখে ঘুমায়? ইলিশ মাছ, মাগুর মাছ, ডলফিন নাকি তিমি? সঠিক উত্তরটি হবে ডলফিন। ভারতের প্যারিস বলা হয় কোন শহরকে? জয়পুর, পন্ডিচারি, মুম্বাই নাকি দিল্লি? সঠিক উত্তরটি হবে জয়পুর। গোলাপি রঙের সাপ দেখতে পাওয়া যায় কোন দেশে? ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়া, জাপান নাকি সুইডেন দেশে? সঠিক উত্তরটি হবে ক্যালিফোর্নিয়া দেশে। এবার বলুন তো মানুষের শরীরের কোন অংশে অ্যাসিড পাওয়া যায়? পাকস্থলী, যকৃৎ, চোখ নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে পাকস্থলী। কোন দেশ সর্বপ্রথম 5G network চালু করে? চীন, ইংল্যান্ড, সাউথ কোরিয়া নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে সাউথ কোরিয়া। থাইল্যান্ডের রাজধানীর নাম কি? মানালি, ব্যাংকক নাকি হংকং?
সঠিক উত্তরটি হবে ব্যাংকক। আপনি কি জানেন ভারতের সবথেকে সুন্দর রেল স্টেশনের নাম কি? Howrah rail station, Delhi rail station, Chhatrapati শিবাজি রেল স্টেশন নাকি মুম্বাই রেল স্টেশন? সঠিক উত্তরটি হবে ছত্রপতি শিবাজি রেল স্টেশন। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? 72 বার, 84 বার, 54 বার নাকি 34 বার? সঠিক উত্তরটি হবে 72 বার। এবার বলুন তো কোন পাখি সিংহ শিকার করতে পারে? উট পাখি, ঈগল পাখি নাকি রাজহাঁস? সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? তামিলনাড়ু, উড়িষ্যা, কেরালা নাকি আসাম? সঠিক উত্তরটি হবে কেরালা। এবার বলুন তো দাবা খেলার জন্ম হয়েছিল কোন দেশে? ভারত, চীন, জাপান নাকি আমেরিকা দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। মেয়েরা কোন স্টাইলে সবথেকে বেশি করতে পছন্দ করে? মিশনারি, ডগি স্টাইল, কাউগার্ল নাকি গোলিং ট্রায়াঙ্গেল পজিশন? সঠিক উত্তরটি হবে ডগি স্টাইল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।